হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বরের আবদারে বানালাম ডিমের কোরমা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি পেঁয়াজ, গোটা গরম মশলা, কাসুরি মেথি, কাজু, লঙ্কা, আদা, রসুন আর ডিম সেদ্ধ। আর এদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই, যেখানে আমি এবার দিয়ে দেবো একটু তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর তেলটা গরম হয়ে গেলে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যেগুলো এবার হালকা করে ভেজে নেব। এবার এটা হালকা করে ভাজা হয়ে গেলে তুলে নেব একটা বোলে, মানে বাটিতে তুলে নিলাম। এবার ডিমগুলো দেখো কি দারুণ কালারটা এসছে। এবার ওই তেলেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ, আর সাথে দেব রসুন কুচি, রসুন কুচি না, ওটা রসুন কোয়া, ভুল বললাম। আর সাথে দেব আদার টুকরোটা, আর দেব গোটা গরম মশলা, আর এবার দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর এবার দিয়ে দেব অনেকগুলো পরিমাণ কাজু। তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, কারণ আমি তো দুজনের জন্য বানাচ্ছি, তাই আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। এটাকে একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এতে একটু দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দিতে লাগবে না, একটুখানি জল দেব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর বাকিগুলো একটু নরম হয়ে যায়। তো এবার দিয়ে দিয়েছি জল, আর অপেক্ষা করব জলটা শুকিয়ে আসা অবধি। জলটা শুকিয়ে গেছে, দেখো ঠিক এই রকম টেক্সচারটা আসবে, বেশি লাল করে পেঁয়াজ ভাজবো না। এবার একটা মিক্সিং জারে তুলে নিলাম, আর এই দেখো এখানে পেস্ট করে নিয়েছি, এরকম পেস্ট হবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ তেল, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো। এটাকে আমরা বেরেস্তা বানাবো, একদম হাই ফ্লেমে এটাকে বেরেস্তা বানিয়ে তুলে রাখবো। আমার বেরেস্তা হয়ে গেছে, এবার একটা বাটিতে বেরেস্তাগুলো তুলে নিলাম। এরপর ওই কড়াইতেই তেল আছে যদিও বা, আমি একটুখানি সামান্য আরও তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম ওই পেস্টটা, যেটা কাজু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন দিয়ে পেস্ট বানিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এরপর দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো একটু চিনি, যাতে মিষ্টি আর ঝালের পরিমাণটা একদম পারফেক্ট থাকে। আর দিলাম সাথে একটু জল। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুক্ষণ ফোটানোর পরে যে সেদ্ধ ডিমটা ছিল ওটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি কিছুটা গ্রেট করে দেব আর কিছুটা রেখে দেব গার্নিশিংয়ের জন্যে। এবার ভালো করে ওই গ্রেভিটা একটু কষিয়ে নেব, জলটা একটু ঠিক হওয়া অবধি।
তো এখানে আমার হয়ে গেছে অলমোস্ট। এরপর ছড়িয়ে দেবো কাসুরি মেথি। হয়ে গেছে আমার এগ কোরমা রেডি। এবার গার্নিশিংয়ের জন্য ওই হাফ ডিমটা আমি এখানে গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, আর সাথে যে আমি পেঁয়াজ বেরেস্তাটা নিয়েছিলাম ওটাও একটু ছড়িয়ে দেবো ওপর দিয়ে। তো দারুণ খেতে হয়। কোরমাতে যদিও বা একটু ক্রিম দিতে লাগে, কিন্তু আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তোমরা এরকমভাবেও ট্রাই করতে পারো, আশা করি সবার খুব ভালো লাগবে।